কলকাতায় খুন হওয়া ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনায় আটক গাড়ি চালকের দেওয়া তথ্যে গরমিল পাওয়া গেছে। তবে বাংলাদেশি এমপি আনারের খণ্ডিত দেহ কোথায় ফেলা হবে সে বিষয়ে চলন্ত গাড়িতে গোপন আলাপচারিতা হয়েছে বলে নতুন তথ্য দিয়েছেন পশ্চিমবঙ্গের গোয়েন্দা সংস্থা সিআইডির কর্মকর্তারা। রোববার এ তথ্য দিয়েছে সিআইডি। এমপি আনারের খণ্ডিত দেহ বহনকারী গাড়ির চালক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, গত চোদ্দ মে এক নারী ও দুই ব্যক্তিকে সুটকেস সহ কলকাতা শহরের এক্সেস মলের সামনে নামান তিনি। অন্যদিকে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পশ্চিমবঙ্গ সিআইডি জানতে পেরেছে, এক্সেস মলে নামানোর আগে কলকাতার নজরুল তীর্থের কাছে গাড়িটি পনেরো মিনিট দাঁড়িয়েছিল। সেই সময় এমপির খণ্ডিত দেহ কোথায় ফেলা হবে তা নিয়ে আলাপচারিতা হয় গাড়ির মধ্যে, এমনটি জানতে পেরেছেন সিআইডি কর্মকর্তারা। এরপর তাদের এক্সেস মলের সামনে নামিয়ে দেয় চালক। ফলে সিআইডি মনে করে চালক গোপন আলাপ সম্পর্কে অনেক কিছুই জানেন, যা তিনি গোপন করছেন না। তদন্তের স্বার্থে ওই চালককে আটক করলেও তাকে গ্রেফতার দেখায়নি পুলিশ। ভাড়ায় চালিত ওই ক্যাব চালকের নাম জুবের। তাকে গ্রেফতার করেনি, তবে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে রেখেছে নিউটাউন থানার পুলিশ। জুবেরকে এখন নিউটাউন থানার লকআপে রাখা হয়েছে। বাংলাদেশি এমপির খুনের ঘটনা অনেক আগে থেকেই পরিকল্পিত ছিল, এমনই তথ্য সিআইডির হাতে এসেছে। সূত্রের খবর, যে গাড়ি আটক করা হয়েছে সেই গাড়িটি ত্রিশ এপ্রিল অনলাইন রেন্টালের মাধ্যমে ভাড়া করে আততায়ীরা। এমপি বাংলাদেশ থেকে কলকাতায় আসেন বারো মে, তাকে খুন করা হয় তেরো মে। এরপর চোদ্দ মে এমপির দেহাংশ সুটকেসে করে ফ্ল্যাট থেকে বের করে ভাড়ায় চালিত ওই গাড়িতে তোলা হয়। এদিকে এমপি আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনা তদন্ত করতে কলকাতায় পৌঁছেছে বাংলাদেশের গোয়েন্দা প্রতিনিধি দল। Dhaka মহানগর ডিবি পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদের নেতৃত্বে তিন সদস্যের তদন্ত দল রোববার সকালে সেখানে যায়। সেখানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে হারুন জানান, এমপি আনারকে নৃশংসভাবে হত্যা করে বিদেশের মাটিতে কোথাও ফেলে দেওয়া হয়েছে। ক্রিমিনাল প্রসিডিউর অনুযায়ী তদন্তকারী দলকে দুটি স্থানে পরিদর্শন হবে। Shamsud Jahan, Padma news.